গীতা শাস্ত্রমিদং পুণ্যম য পঠেত প্রযতঃ পুমান বিষ্ণু পদমাপ্নোতি ভয় শোকাদিবর্জিতঃ। কেউ যদি এই পুণ্যবতী গীতাকে আশ্রয় করেন, গীতা পাঠ করেন, তাহলে জীবনের সমস্ত প্রকার ভয় উদ্বেগ থেকে মুক্ত হয়ে যায়। আজকের গীতা পাঠ তৃতীয় অধ্যায় চত্বরিংশতিতম শ্লোক চল্লিশ। ইন্দ্রিয়াণি মনোবুদ্ধি স্বাধিষ্ঠানমুচ্যতে এতৈ বিমোহয়ত্যেষ জ্ঞানমাবৃত্ত দেহিনাম। ইন্দ্রিয়সমূহ, মন, বুদ্ধি এই কামের আশ্রয়স্থল। তাদের মাধ্যমে কাম জীবের প্রকৃত জ্ঞানকে আবরণপূর্বক তাকে বিভ্রান্ত করে। আমরা আলোচনা করছি কামের কথা, কামার। এই কাম কিভাবে আমাদেরকে এই জীবনে এবং পরের জীবনে কষ্ট দেয়। এখন সেই কামকে জয় করার উপায় ভগবান বলতে গিয়ে কাম কোথায় কোথায় আশ্রয় করে আছে এই শরীরে সেটা বলা হচ্ছে। ইন্দ্রিয়াণি মনোবুদ্ধি স অধিষ্ঠানম উচ্চতে। ইন্দ্রিয়সমূহ, মন এবং বুদ্ধিতে কাম অধিকার করে বসছে, সেখান থেকে মুক্ত হব কি করে? সেই জন্য আমি যদি ইন্দ্রিয়সমূহ সংযত করিও এবং সৌভরীমণি তিনি এই দৃশ্যমান জগৎ থেকে অনেক দূরে চলে গেলেন, জলের তলায়, সেখানে গিয়েও তিনি এই কাম থেকে মুক্ত হতে পারলেন না। মনে মনে কাম ছিল, দুটো মাছের মৈথুন সঙ্গ দেখে সে কামের দ্বারা প্রবাহিত হয়ে সে জলের নিচ থেকে উঠে এসে মান্ধাতা রাজার পঞ্চাশটা মেয়েকে বিয়ে করেছিল। এমনি হয়তো একটা মেয়েকে বিয়ে করত, কিন্তু কামের প্রভাবে পঞ্চাশটা মেয়েকে বিয়ে করলেন। তাই প্রথমে আমাকে বুঝতে হবে, ভগবান এখানে বলছেন কাম হচ্ছে চিরশত্রু, চির অতৃপ্ত, পাপাত্মা, মহাগ্রাসী।
এই কাম থেকে মুক্ত হতে গেলে আগে জানতে হবে কাম কোথায় থাকে। আজকের আলোচনায় আলোচনা করা হলো কাম আছে ইন্দ্রিয়, চোখে কাম, মনে কাম, কানে কাম, নাসিকা, জিহ্বা সবে কাম রয়েছে। ইন্দ্রিয়সমূহ, মন এবং বুদ্ধিতে কাম রয়েছে। কালকে কাম জয়ের পন্থা বলা হবে।